রাসেলস ভাইপারের পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে, আতঙ্কিত হবেন না, মন্তব্য স্বাস্থ্যমন্ত্রীর। অভিযোগ পাল্টা অভিযোগ, প্রতিশ্রুতিতে শেষ হলো বাইডেন ট্রাম্প বিতর্ক। যুক্তরাষ্ট্রে ফের বন্দুক হামলা, নিহত ৫। ভারতে মসজিদ গির্জায় হামলা বাড়ছে, দাবি আমেরিকার। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ধসে পড়ল দিল্লি বিমানবন্দরের ছাদ, কয়েকজন হতাহত। এবং আর্জেন্টাইন সমর্থকদের দুঃসংবাদ দিলেন মেসি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV বেসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। সঠিক চিকিৎসায় ৭০% ক্ষেত্রে রাসেলস ভাইপারে কাটা রোগী সুস্থ হন। দেশের সব উপজেলা হাসপাতালে এর অ্যান্টিভেনম মজুদ আছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এজন্য সাপ নিয়ে গুজবে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। আর গবেষকরা জানান, ৫০ লাখ টাকা বরাদ্দ হলে দেশেই তৈরি করা সম্ভব অ্যান্টিভেনম। ২০১৫ সাল থেকে বিপন্ন প্রাণীর তালিকায় চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। পদ্মা ও বরেন্দ্র চরাঞ্চলে এই সাপ বর্ষা ও বন্যায় ছড়িয়ে পড়ে বেশ কিছু এলাকায়। এই সাপ নিয়ে সম্প্রতি আতঙ্ক সৃষ্টি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর পর্যাপ্ত চিকিৎসা নেই বলেও প্রচার করা হয়। এ নিয়ে বৃহস্পতিবার রাজধানীর বেগম ফজিলাতুন্নেসা কনভেনশন হলে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ সোসাইটি অব মেডিসিন। আলোচকরা বলেন, গোখরা ও কেউটের চেয়ে চন্দ্রবোড়ায় কাটা মানুষের সংখ্যা কম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটিক বিভাগের শিক্ষক ডক্টর আবু রেজা বলেন, রাসেলস ভাইপারের কামড়ের পরে ৭০% রেট হচ্ছে সার্ভাইভাল। আমরা উল্টো দিক থেকে বলি যে ৩০% রোগী মারা যায়, আমরা বলি না যে ৭০% বাঁচে। তার মানে কি, ৭০% রোগী যখন আমার চিকিৎসায় বেঁচেছে, it's definitely working. গবেষকরা জানান, দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই এই সাপ দেখা যায়। এর প্রতিষেধক ভারত থেকে আমদানি করা হয়। তবে অঞ্চলভেদে সাপের চরিত্র ভিন্ন হয়, স্থানীয়ভাবে অ্যান্টিভেনম তৈরিতে জোর দেন তারা। ছাগলকাণ্ডে গা ঢাকা দেওয়া এনবিআর সদস্য মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি ১৪ দিন পর গত বৃহস্পতিবার প্রকাশ্যে এসেছেন। এদিন তিনি বেলা ১১টায় নরসিংদীর রায়পুর উপজেলা পরিষদ কার্যালয়ে গিয়ে দুটি অনুষ্ঠানের প্রস্তুতি সভায় অংশ নেন। তবে সভা কক্ষে তিনি স্থানীয় সাংবাদিকদের প্রবেশ করতে দেননি। সভা শেষে কালো রঙের পাজেরো জিপে তিনি উপজেলা থেকে বেরিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িতে ওঠার সময় লাকি দম্ভ করে বলেন, পাছে লোকে কিছু বলে তাতে আমার কিছু যায় আসে না। জানা গেছে, এদিন উপজেলা পরিষদের দুটি অনুষ্ঠানে অংশ নিয়ে তার দম্ভোক্তি ছিল, ঢাকা ও নরসিংদী জাতীয় পত্রিকা ও টিভির বড় বড় সাংবাদিকদের কিনেই উপজেলা পরিষদে এসেছি, তারা আর কিছু করতে পারবে না, সব থেমে যাবে। লাকিও সম্পদের পাহাড় গড়েছেন। সরকারি কলেজের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে কিভাবে তিনি এত সম্পদের মালিক হলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। লাকি বর্তমানে রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান। স্থানীয়রা জানান, চিহ্নিত রাজাকার আব্দুল কাদিরের নাতনি এই লাকি। তিনি এখন নরসিংদী জেলা আওয়ামী লীগের দুর্যোগ ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। রাজাকার ও বিএনপি পরিবারের সন্তান হয়ে কিভাবে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত হলেন তা নিয়েও স্থানীয়দের মাঝে আলোচনা রয়েছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। অভিযোগ, পাল্টা অভিযোগ আর নানা নির্বাচনী প্রতিশ্রুতির মধ্য দিয়ে শেষ হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের প্রথম নির্বাচনী বিতর্ক। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে আমেরিকার জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় বর্তমান ও সাবেক প্রেসিডেন্টের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হয়। মার্কিন সম্প্রচার মাধ্যম CNN এই বিতর্কের আয়োজন করেছিল। 90 মিনিটের এই বিতর্ক সভায় কোনো দর্শকের উপস্থিতি ছিল না। বিতর্কে ট্রাম্প বক্তব্য দিয়েছেন 40 মিনিট 12 সেকেন্ড আর বাইডেন বলেছেন 35 মিনিট 41 সেকেন্ড। এতে ফিলিস্তিন ইস্যু, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার, গর্ভপাতের অধিকার, চাকরি, মুদ্রাস্ফীতি, অভিবাসন সংকটের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে দুই প্রার্থী বিতর্ক করেন। এই বিতর্কের শুরুতে করমর্দন করতে দেখা যায়নি বাইডেন ও ট্রাম্পকে। গাজা যুদ্ধ প্রসঙ্গে বাইডেন বলেন, হামাসই যুদ্ধ শেষ করতে চায় না। এ সময় হামাসকে নির্মূল করা বিষয়ে জোর দেন মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে ট্রাম্প বলেন, ইসরায়েলের এই যুদ্ধ শেষ করা উচিত। বাইডেন একজন ফিলিস্তিনি হয়ে উঠেছেন। গর্ভপাতের বিষয়ে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প জানান, তিনি নির্বাচিত হলে গর্ভপাতের চিকিৎসা বন্ধ করবেন না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, গর্ভপাত রোধে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা একটি ভয়াবহ ব্যাপার। অভিবাসন সংকট নিয়ে বাইডেন বলেন, এখন 40% মানুষ অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে। এটা ট্রাম্পের সময়ের চেয়ে ভালো। এর জবাবে ট্রাম্প সীমান্ত নিয়ে বাইডেনের নীতির সমালোচনা করেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের কয়েদি, মানসিক রোগী, সন্ত্রাসীরা অবৈধভাবে প্রবেশ করছে। বিতর্কে উঠে আসে আফগানিস্তান প্রসঙ্গ। ট্রাম্প বলেন, আমি আফগানিস্তান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমরা মর্যাদার সাথে শক্তির সঙ্গে বের হয়ে যাচ্ছিলাম। বাইডেন মধ্যপ্রাচ্য এবং আফগানিস্তানে তার পররাষ্ট্রনীতির পক্ষে বক্তব্য রাখেন। বিতর্কের একেবারে শেষে ট্রাম্প মন্তব্য করেন, আমরা নরকে বাস করছি, এরপর আমরা আমেরিকাকে আবারও মহান করে তুলব বলে নিজের বক্তব্য শেষ করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে ফের বন্দুক হামলার ঘটনা ঘটেছে। অন্তত 5 জন নিহত এবং 13 বছরের এক কিশোরী মারাত্মকভাবে আহত হয়েছে। পরে পুলিশ অভিযানে সন্দেহভাজন হামলাকারী গুলিতে আত্মহত্যা করেছেন। বুধবার উত্তর লাস ভেগাসের একটি আবাসিক এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ বিভাগ। পুলিশ জানায়, সন্দেহভাজন হামলাকারীর নাম এরিক অ্যাডামস, তার বয়স 47 বছর। সকালের দিকে এরিক অ্যাডামস আত্মহত্যা করেন। তার আগের রাতে তিনি বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভবনে ঢুকে গুলি চালিয়ে লোকজনকে হত্যা করেন। পুলিশ বলছে, ওই সময় উত্তর লাস ভেগাসের আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাডামসের সম্ভাব্য অবস্থান সম্পর্কে তথ্য দেওয়া হয়। এরপর পুলিশ অভিযানে নামে। পুলিশের অভিযানের মুখে এরিক অ্যাডামস পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় তার কাছে আগ্নেয়াস্ত্র ছিল। পুলিশ তাকে অস্ত্র সমর্পণের নির্দেশ দিলে তিনি তা অগ্রাহ্য করেন এবং এক পর্যায়ে নিজের গুলিতে আত্মহত্যা করেন। ঘটনাস্থল থেকে দুই নারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই হত্যাকাণ্ডের কারণ না জানিয়ে একে একটি বিচ্ছিন্ন ঘটনা বলে উল্লেখ করেছে পুলিশ।
ভারতে ধর্মান্তর বিরোধী আইন, হিংসাত্মক বক্তব্য এবং সংখ্যালঘুদের বাড়ি ও উপাসনালয় ভেঙে দেওয়ার ঘটনা বাড়ছে বলে দাবি করেছে আমেরিকা। বুধবার প্রকাশিত 2023 সালের ধর্মীয় স্বাধীনতা প্রতিবেদনে এই দাবি করে দেশটি। এ সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন। ভারতীয় সংবাদ মাধ্যম the wire বলছে, বিশ্বের বিভিন্ন দেশে ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়া নিয়ে বার্ষিক প্রতিবেদনটি প্রকাশ করে আমেরিকা। এ সময় ব্লিংকেন বলেন, ধর্মীয় স্বাধীনতার বিষয়টি গোটা বিশ্বে এখনও বহু মানুষের কাছে স্বীকৃত হয়নি। ধর্মীয় স্বাধীনতাকে রক্ষা করতে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। ভারতের ব্যাপারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা দেখছি হিংসাত্মক বক্তব্য, ধর্মান্তর বিরোধী আইন, সংখ্যালঘুদের বাড়ি ও উপাসনালয় ভাঙার ঘটনা ভারতে উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমেরিকার শীর্ষ কর্মকর্তারা ধারাবাহিকভাবে নয়াদিল্লির সঙ্গে কথা বলে আসছেন। এর আগেও গত বছর প্রকাশিত প্রতিবেদনে ভারতের বিষয়গুলো প্রায় এমনভাবেই উল্লেখ করা হয়। ভারত অবশ্য ওই প্রতিবেদনকে ভুল তথ্যের ভিত্তিতে নেওয়ার সিদ্ধান্ত বলে খারিজ করে দেয়। দর্শক, millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। শুক্রবার স্থানীয় সময় সকাল ৮টায় শুরু হয়ে এই ভোট গ্রহণ যা চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। প্রেসিডেন্ট পদে চারজন প্রার্থী হয়েছেন। তারা হলেন Masoud Pezeshkian, Mostafa Pourmohammadi, Saeed Jalili ও মোহাম্মদ বাকের কালিবাফ। ভোট গ্রহণের প্রথম প্রহরেই নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এ সময় তিনি বলেন, নির্বাচন একটি আনন্দের দিন, কারণ এদিন জনগণ আগামী কয়েক বছরের জন্য তাদের সরকার প্রধানকে নির্বাচন করবেন।
ইরানের শক্তিমত্তা ও সম্মান এই নির্বাচনের উপর নির্ভর করছে। তিনি আরও বলেন, আমি আশা করব ইরানি জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন। ভোট প্রদান এমন একটি কাজ যার জন্য কোনো অর্থ খরচ করতে হয় না, কিন্তু এর মাধ্যমে অনেক সুফল পাওয়া যায়। যে কাজে খরচ নেই কিন্তু অনেক সুফল, তাই এর থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ নয়। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরানের প্রেসিডেন্ট পদে নির্বাচনে প্রার্থী হয়েছেন মাসুদ পেজেশকিয়ান, মোস্তাফাপুর মাহমুদি, সাইদ জলিলি ও মোহাম্মদ বাকের কালিবাফ। ভারতের দিল্লি বিমানবন্দরের টার্মিনাল ভবনের ছাদ ধসে অন্তত ৬ জন আহত হয়েছেন। শুক্রবার সকালে বিমানবন্দরের টার্মিনাল ১-এর ছাদের কিছু অংশ কয়েকটি গাড়ির উপর পড়ে। কর্তৃপক্ষ বলছে, ভারী বৃষ্টির কারণে পরিস্থিতি তৈরি হয়েছে। এ ঘটনার পর নিরাপত্তার কারণে বিমানবন্দরটির ওই টার্মিনাল থেকে সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। ভবনটির চেক ইন কাউন্টারগুলো বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. Delhi আন্তর্জাতিক বিমানবন্দরে একজন মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, সকাল থেকে ভারী বৃষ্টির কারণে পুরনো ভবনটির কানপির কিছু অংশ ধসে পড়ে। কয়েকজন আহত হয়েছেন। জরুরি সেবায় নিয়োজিতরা আহতদের চিকিৎসা সেবা দিচ্ছেন। এ ঘটনায় যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করেছে দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ। অবশ্যই ঘটনায় কতজন আহত হয়েছে তার সঠিক কোনো সংখ্যা প্রকাশ করেনি বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে দিল্লি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ৬ জন আহত হওয়ার কথা জানিয়েছেন। ফায়ার সার্ভিস বলছে, ক্ষতিগ্রস্ত গাড়িগুলোতে আর কেউ আটকে আছে কিনা তা খোঁজা হচ্ছে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। ভোলার চরফ্যাশন উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শশীভূষণ বেগম রহিমা ইসলাম কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি মামুন হোসেন জানান, বুধবার সকালে বেগম রহিমা ইসলাম কলেজ মিলনায়তনে কলেজের আয়োজনে এই বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বেগম রহিমা ইসলাম কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল আলম শোয়েবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম রহিমা ইসলাম কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি অধ্যক্ষ কয়সার আহমেদ দুলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজের অধ্যক্ষ আবুল হাশেম মহাজন, রসুলপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মালেক গাজী, চরকলমি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোস্তফা কামাল সৈকত, রসুলপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হক, শশীভূষণ হোসাইনিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ওমর ফারুক। এ সময় আরও উপস্থিত ছিলেন শশীভূষণ থানা ছাত্রলীগের সভাপতি তারেক পণ্ডিত, সাধারণ সম্পাদক মাহফুজ রহমান সহ শিক্ষক ও শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দ। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবার ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি Khalil biryani and halal Chinese.
New ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামের গ্যালারিতে বসে বুধবার আর্জেন্টিনার ম্যাচ উপভোগ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সেই ছবি যখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, ঠিক তখনই ব্রাজিলের জার্সি পরিহিত তার আরেকটি ছবি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন অভিনেত্রী। দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মেহজাবিন বলেন, টিভিসির ফটোশুটে নীল রঙের জামা পরে একটি ছবি তুলেছিলাম। 2022 সালে বিশ্বকাপের উন্মাদনার মধ্যে এক ব্রাজিল ভক্ত ছবিটি এডিট করে ব্রাজিলের জার্সি জুড়ে দেন। তার এডিটটা মজার লেগেছিল, এতই সুন্দর ছিল যে ফেসবুকে দিয়েছিলাম। আমি ব্রাজিলের ফ্যানদের কাছে জানতে চেয়েছিলাম হেক্সা হবে, এটা একেবারেই মজার ছলে করেছিলাম। ওই জিনিসই আবারও ফেসবুকে ছড়াচ্ছে, ছবিটা এডিটেড, আসল ছবিটা আছে। তাহলে আপনি কোন দলের সমর্থক, এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, আমি আর্জেন্টিনার সমর্থক, গত বিশ্বকাপেও সমর্থক করেছি প্রিয় দলকে। মেহজাবিন আরও বলেন, যে যে দলই সমর্থন করুক, কাউকে আঘাত করে কিংবা বিভাজন ছড়ানো উচিত নয়, প্রতিটি ম্যাচই উপভোগ করা উচিত। দেশের সীমানা পেরিয়ে এবার আন্তর্জাতিক অঙ্গনে শাকিব খান অভিনীত তুফান। বাংলাদেশের সাফল্যের পর রায়হান রাফি পরিচালিত ছবিটি আজ মুক্তি পাচ্ছে চার মহাদেশে। একযোগে মুক্তি পাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Australia, Belgium, Sweden, Spain, France, Portugal, Netherlands, Oman, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনে। এদিকে অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ার মাটিতে নতুন রেকর্ড করেছে তুফান। মুক্তির 10 দিন আগেই সেখানে 2000-এরও বেশি টিকিট বিক্রি হয়ে যায়। ইতিপূর্বে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে এমনটা দেখা যায়নি। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে তুফান পরিবেশকের দায়িত্বে রয়েছে বঙ্গস ফিল্মস। প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে বলেছে, অপ্রতিরোধ্য সাড়া পাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাভাষী থিয়েটারে প্রথম সপ্তাহের প্রায় সমস্ত শোয়ের টিকিট বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহের টিকিট শিগগিরই আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। এবারে বিশ্বকাপের সহ অধিনায়কের দায়িত্বে ছিলেন টাইগার পেসার তাসকিন আহমেদ। বিমানবন্দরে পা রেখেই গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। প্রথমে চলে আসে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ প্রসঙ্গ। সেখানে সংবাদকর্মীদের তাসকিন জানান, ওই ম্যাচ নিয়ে হতাশ পুরো দল। বিশ্বকাপের প্রত্যাশা অনুযায়ী খেলতে পারেননি তারা। ভবিষ্যতে ভালো কিছু করার আশ্বাস দিয়েছেন টাইগার এই পেসার। তাসকিন বলেন, আসলে সত্যি কথা বলতে ভালোর তো শেষ নেই। হ্যাঁ, আরও অনেক ভালো হতে পারত, বিশেষ করে শেষ ম্যাচটা আমরা সবাই একটু হতাশ হয়েছি। আমরা জেতার চেষ্টা করেছি। প্রথমে 12 ওভারের মধ্যে যখন বুঝতে পারলাম 12 ওভারের মধ্যে শেষ করা সম্ভব না, তখন স্বাভাবিকভাবেই খেলার চেষ্টা করেছিল সবাই, তাও জিততে পারেনি। তাসকিন আরও বলেন, হ্যাঁ, ইতিবাচক দিক আছে, পুরো টুর্নামেন্টে বোলিং যথেষ্ট ভালো করেছে, সুপার এইটে এসেছি, সর্বপ্রথম টি-20 বিশ্বকাপে আমরা 3টা জয় পেয়েছি, মানে পজিটিভ আছে, কিন্তু নেগেটিভের সংখ্যা একটু বেশি। সবার মতো আমরাও জানি প্রত্যাশা অনুযায়ী ভালো হয়নি। টুর্নামেন্টে বোলাররা ছিলেন দুর্দান্ত, তবে ভুগিয়েছেন ব্যাটসম্যানরা। কেন এমন হচ্ছে জানতে চাইলে তাসকিন বলেন, আমার 10 বছরের ক্যারিয়ারে আমি কখনো এত লম্বা সময় ব্যাটিংয়ে ব্যর্থতা দেখিনি। আশা করি খুব দ্রুতই কাটিয়ে উঠব। আপাতত কয়েক সপ্তাহ ছুটি পাচ্ছেন ক্রিকেটাররা। ছুটির শেষে চলমান টাইগার্স ক্যাম্পে যোগ দেওয়ার কথা তাদের। কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুই ম্যাচেই জয় পেয়েছে আর্জেন্টিনা। এতে কোয়ার্টার ফাইনালও নিশ্চিত হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। তবে এবার লিওনেল মেসির ভক্তদের দুঃসংবাদ দিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই গ্রুপ পর্বের তৃতীয় শেষ ম্যাচে পেরুর বিপক্ষে খেলবেন না মেসি। মূলত চিলির বিপক্ষে খানিকটা ইনজুরির শঙ্কা নিয়ে মাঠ ছেড়েছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক। তাই তাকে নিয়ে ঝুঁকি নিতে চান না স্কালোনি। তরুণদের পরখ করে দেখতে চান। তাই শুধু মেসি না, শুরুর একাদশে আরও বেশ কয়েকটি পরিবর্তনের আভাস দিয়েছেন কাতার বিশ্বকাপ জয়ী কোচ। এক প্রতিবেদনে স্পেন জানিয়েছে, আসরের উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে নিতম্বের মাংসপেশিতে অস্বস্তি অনুভব করেন লিলে। চিলির বিপক্ষেও এর রেশ কাটেনি, তাই মেসিকে বিশ্রামে রাখবেন কোচ। এদিকে কানাডার বিপক্ষে ম্যাচের পর মেসি বলেছিলেন, প্রথম ম্যাচ চলাকালীন নিতম্বের মাংসপেশি শক্ত অনুভব হচ্ছিল, মাংসপেশি ছিঁড়ে যাওয়া বা থেতলে যাওয়ার মতো কিছু মনে হয়নি, তবে খেলতে একটু অসুবিধা মনে হচ্ছিল। কোনো সমস্যা ছাড়া ম্যাচ শেষ করতে পারায় বড় কিছু নয় বলেই মনে হয়েছে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। রাসেলস ভাইপারের পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে, আতঙ্কিত হবেন না, মন্তব্য স্বাস্থ্যমন্ত্রীর। অভিযোগ পাল্টা অভিযোগ, প্রতিশ্রুতিতে শেষ হলো বাইডেন ট্রাম্প বিতর্ক। যুক্তরাষ্ট্রে ফের বন্দুক হামলা, নিহত 5। ভারতে মসজিদ গির্জায় হামলা বাড়ছে, দাবি আমেরিকার। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ধসে পড়ল দিল্লি বিমানবন্দরের ছাদ, কয়েকজন হতাহত। এবং আর্জেন্টাইন সমর্থকদের দুঃসংবাদ দিলেন মেসি। এই ছিল মিলেনিয়াম টিভিএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের ওয়েবসাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jagobedi network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।